এই যে সালমানিক রহমান দরবেশ বাবা, সে যখন ক্ষমতায় ছিল, ক্ষমতায় থাকাতে কত সুন্দর সে লেবাস, আর এখন এই যে ভিডিওতে যে দুইটা ছবি দেখছেন, যেমন এখন এমন অবস্থা হয়েছে যে মনে হয় যে কোদাল দিয়ে চাইছে সব ফেলাইয়ে শিরিষ কাগজ দিয়ে ঘষে একবারে ফিনিশিং করে হালাইছে। যে এমন ফিনিশিং করছে, কেউ যদি এই জায়গায় পাড়া দেয় মানে স্লিপ খাইয়ে 10 হাত দূরে যাবে। কেডা? এই যে সালমানিক রহমান যে দরবেশ, হ্যাঁ, মানুষ তাকে দরবেশ বলতো। যখন ক্ষমতায় ছিল তার লেবাস কত সুন্দর ছিল, আর এখন সব কিছু কোদাল দিয়ে চাইচা হালাইছে। প্রতিটা ব্যাংকের থেকে সে কোটি কোটি টাকা সে লোন নিছে, লোন না পরিশোধ করে এখন সে কালকে সদরঘাট দিয়ে পলাইতে চাইছে। যখন সে সদরঘাট দিয়ে পলাইতে চাইছে, তা সদরঘাটের মধ্যে জনগণ ধইরে লুঙ্গি পরা, মানে লেবাস তার শেষ, লুঙ্গি পরে এখন সে মাটিতে বইয়ে পড়ছে, কেন তাদের বাঁচার কোনো সুযোগ নাই। এই সালমানিক রহমানের যত সম্পদ আছে, আমাদের প্রধান উপদেষ্টাকে আমরা অনুরোধ করব যে ওনার সমস্ত সম্পদকে বাজেয়াপ্ত ঘোষণা করা হোক। যেই কারণে করা হবে যে উনি প্রতিটা ব্যাংক থেকে কোটি কোটি টাকা তিনি লোনের নামে তিনি আত্মসাৎ করছেন। এই দরবেশ সালমানিক রহমান।